দেহ ব্যবসা চালানোর প্রতিবাদ করায় ধর্ষণের অভিযোগ ধৃত দুই ব্যক্তি। প্রতিবাদে জাতীয় সড়ক অবরোধ এলাকার মহিলাদের। ঘটনার বিবরণে জানা গেছে, খোয়াই উত্তর সিঙ্গিচড়া পঞ্চায়েতের চেরমা জনৈক মহিলা দেহ ব্যবসা করছিল। গ্রামের এই শাসক দলের দুইজন নেতা প্রতিবাদ করায় মহিলা তাদের উপর শ্লীলতাহানি ও ধর্ষণের ঘটনার দায় করে। বৃহস্পতিবার বিকালে অভিযুক্ত দুইজনকে গ্রেফতার করা হয়েছে। নির্দোষীদের গ্রেফতার করেছে পুলিশ। তারই প্রতিবাদে এলাকার মহিলারা একত্রিত হয়ে জাতীয় সড়ক অবরোধ করেছে। আজ বেলা 10:30টা নাগাদ খোয়াই কমলপুর সড়ক অবরোধ করেছে। তাদের দাবি, গ্রামের জনৈক মহিলা দেহ ব্যবসা করছিল। এলাকার দুজন শাসক দলের নেতা প্রতিবাদ করায় মহিলা তাদের বিরুদ্ধে থানায় শ্লীলতাহানি ও ধর্ষণের মামলা দায়ের করে। এলাকার মহিলাদের দাবি, অভিযুক্ত সুষ্ঠু তদন্ত করা এবং মহিলাটিকে গ্রেফতারের দাবি জানিয়েছে।
স্যার, মমতা নন্দী নামে একটা মহিলা, তাইনে এন তাইনে দেহ ব্যবসা করে। সুব্রত দাস তাইনে গেছিল, মানে বিচার করতো, গেছে পরে তাইনে ফাঁসাই দিছে। তাইনে জানার পরে ফাঁসাই অনেক থানা বিনা দোষে তাইনে ধইরা নিছে, নিছে যে অনেক আনতো গেছে, তাইনে ছাড়ছে না।
একজন না, শুধু দুইজন আছে, সুব্রত দাস আর অজয় দাস নামে দুইজনরে বিনা কারণে জেলে ঢুকাই রাখছে। আমরা তাইনে শাস্তি চাই। তাইনে দেহ ব্যবসা করে, কদিন পর পরে মানুষরে ফাঁসায়। স্যার, এই কয়দিন আগে একজন দেহ ব্যবসার নামে সুইসাইড করছে, আমার বাড়ি আমার ছোট দেওর সুইসাইড করছে এই মহিলার কারণে।
মহিলা একজনে কইছে গিয়ে, সেটা তারা তো তদন্ত করতে আসলো যে কিতা হইছে। আসল বিষয় গ্রামের এরা গিয়ে কইছে, কিন্তু গ্রামের কথা কি গ্রামের দাদারা যে গেছে থানাতে, তাইরা আনতো, তাইরা দিছে না, কইছে 3 মাসের আগে থানা না ছাড়তো না। তো ছাড়তো না যে একজন মহিলার কথা যে আপনারা এটা করছেন, এটা তো ঠিক হইছে না। তাই একজন সমাজসেবী, বিজেপির একজন কর্মী, তারা দুজন তারা ধইরা নিছে। আর লগে আরো অনেক মানুষ আছে, তারা পিছনে তারা টাকা টাকা দিয়া ষড়যন্ত্র কইরা মহিলারে, মহিলা স্বামীরে একখানা যে ইয়ে করছে, কইরা সেরে তারা এই ধইরা নিছে।
বাড়ির দিকে মানে দুই তিনটা পুকুর রাখছে, সবসময় দেখতে যায়। তা আমারে একদিন কইতেছে, কিছুদিন আগে, সপ্তাহ 10 দিন আগে, আমারে 5000 টাকা দিব, সুব্রত দাসের নামে মিথ্যা কথা কইতাম। আমি কইছি, ভাই, আমি গরিব মানুষ, কাজ করে খাই, আমি কোনো মিথ্যার আশ্রয় দিই না। তারপরে গতকালকে শুনি বিশ্বজিৎ দাসে কেস না কিতা, এই সুব্রত দাসে ধরে লইয়া গেছে অ্যারেস্ট করে। আমারে কইছিল বিশ্বজিৎ দাস 5000 টাকা দিব, আমি একটা সুব্রত দাসের নামে মিথ্যা কথা কইতাম। কি কথা কইতাম এটা কইছে না, কিন্তু আমি কইছি যে আমি মিথ্যার আশ্রয় নিতে পারতাম না, আমি গরিব মানুষ, কাজ করে খাই, আমি সতের দিকে চলবো।
Bureau report, Dharmanagar News Online.